চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, ঢেকে রাখবো, ভাত হবে। পাট পাতা ভাজা কালকেও হয়েছে, আজকেও ওই যে ভিজিয়ে রেখেছি। মানে পাট পাতা ভাজাটা ভীষণ ভালো খায় বাড়ির সবাই, আমরা। আর এটা হচ্ছে লাউ, লাউ দিয়ে শুক্তো হবে। লাউটা শেষ হয়ে যাবে, থাকলে নষ্ট হয়ে যায়। ক্যালেন্ডারটা এখানে রাখলাম, মীরাকে দিয়ে দেবো, মনেই থাকছে না। আর এই দেখো পুরো ফেভারিট জ্যান্ত জ্যান্ত পুঁটি মাছ এনেছে, এটা ভাপা হবে। যথেষ্ট তেল মশলা কম দিয়ে ভাপাটাকে করতে বলবো। এখানে বাসন কোসনগুলো গুছিয়ে রাখবো। ওঘর থেকে নিয়ে এসেছি, এটার মুটকি তো খুঁজে পাচ্ছি না, যাই হোক খুঁজতে হবে। এখানে দেখো চা বানিয়ে চায়ের লিকার 2 দিন ধরে একটু শুকোতে দিয়েছি। আমি আগেও একবার গাছের গোড়ায় দেবো এগুলো, গাছের আমার যে কটা গাছ আছে গাছের গোড়ায় চায়ের লিকারগুলো দিয়েছিলাম। তা দিদি বললো একটু শুকিয়ে দিস, আমি যখন একটা তখনই দিয়ে দিয়েছিলাম, তার জন্য শুকোতে দিয়েছি, শুকিয়ে গেছে, আজকে দিয়ে দেবো। আর বললো কলার খোসা সবচেয়ে ভালো সার হয়। এবার কলা দুটো খেয়ে খোসাগুলো এর মধ্যে রেখে দিয়েছি, মনে হচ্ছে কালো হয়ে গেছে। গা কালো হয়ে গেলে একটু কাঁচিতে কেটে কেটে এগুলো আমার যে কটা গাছ আছে, অল্পই আছে তোমরা দেখেছো, সেই গাছের গোড়াগুলোতে আজকে দেবো। এখন রাজার ব্রেকফাস্ট রেডি। যে স্মুদি বানিয়েছি, ওটস আর টক দই দিয়ে বানিয়েছি, আজকে আর দুধ জাল দেওয়া হয়নি। আর এখানে খাবে অ্যাপেল। রাজা 4টের সময় ট্রেনে করে বন্ধুরা ময়দানে গেছে ফুটবল খেলতে। খুব বন্ধুরা ফুটবল খেলতে ভালোবাসে, মাঝে মাঝে বাড়ার সাথেও যায়। এই এখন বাড়িতে আসলো, এখন বাজে 9:30, স্নান টান কমপ্লিট। এবার এই ব্রেকফাস্টটা দিয়ে দিই, না হলে তো ঘুমিয়ে পড়বে, আবার সে উঠবে যে 12টার সময়। Good morning everyone, welcome back to my channel, to a new blog. স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমার ওপরে তুলসী মন্দিরে দেবো একটু জল, তুলসী গাছ যেটা আছে তুলসীর টবে দিয়ে আমি নিচে যাব পুজো দিতে। এখন আমার এই সপ্তাহ থেকে আবার পুজোর পালা পড়েছে, তাই তুলসী মন্দিরে জলটা দিয়ে নিচ থেকে ঝটপট পুজোটা করে আসি। মন্দিরে আগে তুলবো ঠাকুর শয়ন থেকে। হচ্ছে, চলো পুজো দিয়ে চলে এসেছি। ঘড়ির কাঁটা এখন বাজে 1:30। রাজা তো ঘুমিয়ে আছে এখনও, রাজাকে ডাকবো। আর অরূপ আসুক, এসে একটু বেরিয়েছে, আসলে আমরা করব খাওয়া দাওয়া। মেনুতে কি হয়েছে চলো তোমাদের দেখাবো। এই হচ্ছে সেদিনকে খাবার দাবার বেঁচেছিল, দুটো পুটলি কাবাব, এই মাটন, এই হচ্ছে বিরিয়ানি। এই একই ভাবে দিদিকেও দিয়েছি, ওই বৌদিদেরও দিয়েছি, আর হ্যাপিকে বিরিয়ানি আর মাটন দিয়েছিলাম, ও এগুলো রাখেনি, এটাও বের করে নিয়েছি। আর কি হয়েছে না মেনুতে সেগুলো তোমাদের দেখাচ্ছি, তার আগে এটা দেখালাম, যেহেতু রাজা রাত্রিবেলা এখন ভাত খায় না, এগুলোই খেয়ে নেবে।
কিছু মুদিখানার জিনিস এনে এখানে রেখে দিয়েছে, এগুলো আমাকেই সরাতে হবে। সোফায় রাখার জিনিস এরা এরকমই করে। ওরে বাবা, কেমন বাজে লাগে বসার সোফায় যদি এগুলো রাখে। আমরা খাওয়া দাওয়া করব। এই হচ্ছে পুঁটি ভাপা, যে কাঁচা পুঁটি দেখিয়েছি, যে ভাপাটা খুব ভালো পুঁটি মাছগুলো। লাউয়ের খোসা ভাজা, এখানে রয়েছে লাউ শুক্তো বড়ি দিয়ে, আর এই যে শসা, পেঁয়াজ, লেবু, এগুলো তো মাস্ট। আর এই দেখো পাট পাতা ভাজা, পরপর কদিন ধরে খাচ্ছি এই পাট পাতা ভাজা। আর ডালটা ওই ঘরে রয়েছে। আর বাকি খাবারগুলো আমরা এখন তিনজন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হবে। গুড ইভিনিং, এখন সন্ধ্যা 7:10, এসছি যোগায়। আমি তো যোগায় ভর্তি হয়েছি, তোমাদের সাথে বলাই হয়নি। 3 সপ্তাহ করা হয়ে গেল, আর আজকে এসছি, কিন্তু বীভৎস গরম, একটা ভ্যাপানো গরম। যদিও বা যেখানে করবো ওখানে এসি আছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন 7:30 থেকে ক্লাস, 8:30 অবধি। চলো তাহলে এসে গেছি, কিন্তু গরম দেখো প্রচুর গরম, পুরো ঘামিয়ে যাচ্ছে। রিক্সায় করে এসছি, একটু হেঁটে আর উপরে আসতেই পুরো গরম লেগে গেছে। চেঞ্জিং হয়ে গেছে, চেঞ্জ আমার কমপ্লিট। এখন বসতে হবে একটু, আর একটা ব্যাচ করাচ্ছে, ওটা শেষ হলে তারপরে আমাদের। আর গরমটাও সেই লেভেলের, একটু জল খেতে হবে। বারবার গরমের কথাই মুখে আসতে, কেননা বৃষ্টি না হওয়া অবধি আর কোনো শান্তি হবে না। চলে এসেছি বাড়িতে, এখন করব রাত্রির বেলায় কি খাবো না খাবো সেই রান্নাবান্না করতে হবে। রান্না বলতে রান্না তেমন কিছু না, রুটি করতে হবে, আর চিলি চিকেনটা করা আছে, ওগুলোই রাত্রিবেলা খাবো। এখন প্রায় 9টা বাজতে গেল, এই যে 9টা, একদম ডট 9টা বাজে ঘড়িতে দেখা যাচ্ছে। একটু দেরি হলো, পল্টুদার দোকানে গিয়েছিলাম, কিছু কসমেটিক্স কেনার ছিল, ওইগুলো কিনতে যেয়ে একটু লেট হয়ে গেল। এখন আগে একটু তরমুজ খেয়ে পেটটাকে ঠান্ডা করে নিই, যেহেতু ব্যায়াম করে আসলাম, কিছু তো খেতে হবে। তারপরে রুটি বানাবো, রাত্রের খাবার দাবার খাবো। কিন্তু গরম আজকে প্রচুর, তাই ফ্রিজ থেকে বার করলাম। রেগুলারই এখন তরমুজ খাই, আর রাত্রের বেলাটা বেশি খাওয়া হয়, সকালবেলা না টাইমই হয়ে ওঠে না। আর কমেন্ট করেছো সুমি রয়, জানতে চেয়েছো কারিমসটা কোথায়। কারিমসটা হচ্ছে রাজারহাট চিনার পার্ক। আর আমার জামার লিঙ্কটা চেয়েছো, জামাটা বেশ কয়েক বছর আগে কেনা, আমার না স্টকে থাকে, পরা হয় না। তা স্পেন্সার থেকে, সরি স্পেন্সার বলছি কেন, সেন্ট্রাল থেকে কিনেছিলাম একবার পুজোর সময়। এখন তো সেন্ট্রাল উঠে গেছে সে কলকাতায়। আমি লিঙ্কটা দিতে পারবো না গো, যেহেতু আমি ওই শপিং মল থেকেই কিনেছিলাম। এখানে বসিয়েছি ডিম সিদ্ধ, আর এখানে খাবো আর একটু ছোলা আর বাদাম। আমাকে এটা খেতেও বলেছে, এই যে স্টেশন থেকে কিনে নিয়ে এসছে। এই ছোলাগুলো কিন্তু ভালোই লাগে খেতে। এই ছোলা আর বাদামটা একটু খাবো। আর ডিম সিদ্ধ হচ্ছে রাত্রির বেলা খাওয়ার জন্য। রাত্রিরে মনে হচ্ছে চিলি চিকেনটা খাবে না, কি খায় তোমাদের পরে দেখাচ্ছি। এখন ডিনার রেডি করছি। এই হচ্ছে রাজার দুটো সাদা অংশ ডিমের, আর আমার একটা সাদা অংশ ফুল ডিম খাবে অরূপ, আর তিনটে কুসুম রেখে দেবো, কালকে দেবো মীরাকে। এখানে বানাচ্ছি রুটি। এই রুটিটা একটু কড়া করে এই যে ভাজবো, কড়া খেতে পছন্দ করে। রাজা এখনো জিম থেকে আসেনি। আমি খাওয়া দাওয়া তো রেডি করছি। আর যেটা বলার ছিল তোমাদের, বেশ কতদিন হয়ে গেল রাজার রেজাল্ট আউট হয়েছে, রাজা পরীক্ষা দিচ্ছে, এগুলো তো তোমরা জেনেছো। রাজা পিওর সায়েন্স নিয়ে পড়তো, আর কেন জানানো হয়নি, আমি না ভিডিও ঠিকঠাক একদম করছি না, করছিলাম না কেন সেইভাবে কোনো এনার্জি পাচ্ছিলাম না। আর আমার মায়ের শরীরটা বেশ খারাপ, মানে এত খারাপ হয়েছিল মাঝখানে দিদি ডক্টর এনে বাড়িতে দেখিয়ে ওষুধপত্র দিয়ে তারপরে যা যা করণীয় আরও কিছু করা হয়েছে, বেড ফেডগুলো দেওয়া হয়েছে, তাতে মা এখন অনেক ভালো। মাঝখানে এতই শরীর খারাপ হয়েছিল, মাঝে মাঝে দেখতে যেতাম, মনটা ভীষণ খারাপ লাগতো, চেহারা তো প্রচুর খারাপ হয়ে গেছে। আর রাজার রেজাল্টটা ওই কারণে শেয়ারও করা হয়নি, আর মনের মতো রেজাল্ট না হলে যা হয়, কথা শুনতো না, পড়াশোনা করতো না, সারাক্ষণ মোবাইল ঘাটাঘাটি করতো, 75% মার্কস পেয়েছে। সেই জন্য না কাউকে মন খুলে জানাতেও পারিনি, একমাত্র নিচে ননদকে জানিয়েছি, যেহেতু ওর খুব কিউরিসিটি, মানে সব ব্যাপারে পড়াশোনার বিষয়ে কি হলো না হলো বৌদি এগুলো জানতে চায়, তাই বললাম কি কি মনে হলো ওকেই জানিয়েছে। আর আমার মাসতুতো বোন বলো, দিদি, যে যেখান থেকে পারছে তারাই ফোন করছে, আমি তাদেরই বলছি। কি হয় মানে 80% হামেশাই ও পেতে পারতো যদি না কেউ ভালো পড়াশোনা করতো, একদম মোবাইলের উপরে পুরো ডুবেছিল। আর কি অশান্তি আমার সাথে হতো এই নিয়ে। এখন বুঝতে পারছে একটু পড়লেই দেখো সায়েন্স গ্রুপে মার্কসটা কমে গেছে, বাংলা কিন্তু 85 পেয়েছে, ইংলিশগুলোতেও ভালো পেয়েছে, বায়োলজিতেও ভালোই পেয়েছে, কিন্তু ম্যাথস ফ্যাথস ওইগুলোতে, আর ম্যাথস তারপরে তোমার ফিজিক্স কেমিস্ট্রি অনেকটাই মার্কস কমাতে পার্সেন্টেজও কমে গেছে। এখন আমার সেজন্য ননদও ফোন করেছিল তোমার ক্যান্টনমেন্ট থেকে, এবার তোমাদের সাথেও শেয়ার করা হয়নি, বললামই ওই একই প্রবলেমের মধ্যে চলছিলাম, তার মধ্যে সব কিছুই হচ্ছিল। তা আমি ভাবলাম যাক এখন রাজার রেজাল্টটা জানানো দরকার, যা হয়েছে তাই হয়েছে, এ তো গল্প সাজিয়ে বলারও কিছু নেই, আর সবাই তো সমান হয় না, পড়াশোনা করতো না যাই করতো মন থেকে মেনেই নিতে হবে। এখন দেখা যাক কী নিয়ে পড়াশোনা করে। আর এই হয়েছে ব্যাপার, তাই তোমাদের রেজাল্টটাও জানিয়ে দিলাম। আর যা হয়েছে এখন কিছু আর কি বলবো, তাই আমি সেইভাবে কাউকেই ওই জন্য বলিনি। যদি একটু ভালো মনের মতো রেজাল্ট হতো তাহলে কি করতাম, আজকে মিষ্টি কিনতাম, সবাইকে দিতাম, সবাইকে বলতাম। হ্যাঁ, তো এই হয়েছে ইয়ে। যারা যারা আমাদের ফোন করে জিজ্ঞাসা করেছে আমি তাদেরই বলেছি।
ওকে চলো, খাওয়া দাওয়া এই যে রুটি হয়ে গেছে, এখন খাওয়ার আয়োজন করি। আর গরমটা তো সেই লেভেলেরই পড়েছে, কি আর বলবো আমি। আর এই যে অরূপ খাবো রুটি, আর এই যে আমাদের দুপুরবেলায় পটল, এই যে পটল আর হচ্ছে ঝিঙে দিয়ে পোস্ত করে রেখে গেছিলো, আর পটল ঝিঙের পোস্ত, আর ডিমটা তো আছে। আর রাজার জন্য এই যে ওটস ভিজিয়ে রেখেছি, সকালবেলায় ভাটায় বাইক স্কুটি চালানো শিখতে গেছিলো রাজা, ওই স্কুটি চালানো শিখতে যেয়ে ওখানে ভাটায় রুটি খেয়েছে, একবার রুটি খেয়েছে যেহেতু ও আর রুটি খাবে না, তাই আমি ওকে ওটসের শরবতটাই করে দেবো, ভিজিয়ে রেখেছি, ও আসলে ওটা করে নেবো। ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share and subscribe করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night, tata.